প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো ময়মনসিংহ বোর্ড থেকে, ময়মনসিংহ বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের উত্তরগুলো দেখে নাও। ইংরেজি দ্বিতীয় পত্রের উত্তরমালা আজকের পরীক্ষার উত্তরমালাগুলো প্রকাশিত হয়েছে। তোমরা যারা পরীক্ষা দিয়ে এসেছো তারা মিলিয়ে দেখো তোমাদের কত হয়েছে। তোমাদের সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে পারলে সম্পূর্ণ প্রশ্ন উত্তরমালা দেখতে পারবা। ওকে, আমি যাইতেছি নিচে দেখানোর জন্য। ওকে, এক নংয়ের প্রশ্ন তোমাদের আর এক নংয়ের প্রশ্নের উত্তরমালাগুলো এখানে দেওয়া আছে। এই যে এইখানে নিচে উত্তর লাল মার্ক দিয়া দেওয়া আছে, তোমরা এই উত্তরগুলা যদি দিয়ে থাকো তাহলে তোমাদের হয়ে গেছে উত্তরগুলো। এখানে মিলিয়ে নিও, দশটা আসে তোমাদের, দশটার উত্তরমালা এখানে সমাধান করে দেওয়া হয়েছে। এখন আমি যেতেছি দুই নংয়ে, তোমরা স্ক্রিনশট দিয়ে মিলিয়ে নিবা যে তোমরা এগুলা নিয়ে দিছো। এর পরবর্তীতে দুই নাম্বারটা দেখি আমরা। দুই নাম্বারটা এখানে দেওয়া হয়েছে, দশটা আছে, প্রতিটা প্রতিটার জন্য হাফ মার্ক করে দশটা দিলে তোমরা পাঁচ মার্ক পাবা। ওকে, তোমরা মিলিয়ে নিও। দুই নাম্বারটাও দেখানো হয়ে গেল। এখন যাইতেছি তিন নাম্বার টেবিলটা দেখানোর জন্য। শূন্যস্থান দুইটা গেল। এখন তিন নাম্বার টেবিলটা দেখানোর জন্য মিলকরণ করা লাগবে তিনটা টেবিল। তো কালচার is, এখানে বি ভার্বের জন্য ইজ হয়, তোমরা তো জানো am is are was were হয়, be verb am is are was were, এই পাঁচটা হয় am is are was were, এই বি থাকলে আর কি। সো এই বি ভার্বের সাথে ইজ হয়, পরে এ এ লাইনটা আসছে, এট এ ট্রিম, এই যে এই লাইনটা আসছে, ঠিক আছে। তোমরা এই টেবিলটা মিলিয়ে দেখো, আমি দেখাই দিতেছি, তোমরা একটু সময় নিয়ে দেখাইতেছি, তোমরা একটু দেখো, দেখা স্ক্রিনশট দিয়ে এগুলা যদি এভাবে মিলিয়ে লেখো তাহলে হয়েছে তোমাদেরটা। ওকে, আমি এখন চার নংয়ে যাইতেছি, চার নংটা দেখানোর জন্য, চার নংয়ের শূন্যস্থানটি দেখানোর জন্য। চার নংয়ে রাইট ফর্ম অফ ভার্ব আসে তোমাদের, ভার্বগুলা বসানোর জন্য প্রথমটা ইজ হবে, এইখানে দেওয়া আছে বি ভার্বের জন্য, বি ভার্ব বি থাকার কারণে এখানে ইজ হয়েছে। এইভাবে উত্তরমালাগুলো তোমরা দেওয়া আসলে তোমাদের উত্তরমালাগুলো হয়েছে, তোমরা মিলায় দেখো। ওকে, আমি এখন যাইতেছি নিচে পাঁচ নাম্বারটা দেখানোর জন্য। পাঁচ নাম্বারে তোমাদের আসছে ন্যারেশন। ন্যারেশনটা দেখো, তোমাদের কমান্ড পড়লে তো লিখতেই পারছো। তো ন্যারেশনটার উত্তরমালা এখানে দিলাম, তোমরা স্ক্রিনশট দিয়ে উত্তরটা দেখে তারপরে মিলাও। তোমরা দেখো এইভাবে লিখে আসছো, তোমরা লিখে আসলে তোমরা কমেন্ট বক্সে জানাবা যে আমি এই এইগুলা ভালো পারছি, আমার নাম্বারটা এত পেতে পারি, পেতে পেতে পারি। তোমরা এই অবশ্যই তা কমেন্ট বক্সে জানাইবা এবং পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলা যদি জানতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাবা। এখন তোমাদের দেখাইতেছি ছয় নংটা, পাঁচ নংয়ের পরে ছয় নং, ছয় নং হয়েছে তোমাদের চেঞ্জিং চেঞ্জিং সেন্টেন্স। তো চেঞ্জিং সেন্টেন্সগুলো দেখে নাও। এই এখান দিয়ে আনসার দেওয়া আছে, এই বক্সে দশটা আছে, দশটা প্রতিটা মার্ক এক এক করে তোমরা যদি এইগুলো আনসার করো তাহলে তোমরা ফুল মার্ক পাইছো। ওকে, আমি আর পরে পৃষ্ঠে যেতেছি।
পরের পৃষ্ঠায় আছে কমপ্লিটেড সেন্টেন্স। তো সেন্টেন্সগুলা তোমরা এই এইখানে খালি করো, পূরণ করছো নি তোমরা দেখো। প্রথমটা we should অথবা এই অবলিক দেয়া মাইট মিস the train, হ্যাঁ এইভাবে তোমরা দিয়ে আসছো, দিয়ে আসলে তোমাদের উত্তরগুলো হয়েছে। এখন তোমরা এই পাঁচটা উত্তর মিলিয়ে নিও, এক দুই তিন চার পাঁচ, পাঁচটার উত্তর দেওয়া হলো, পাঁচটা প্রতিটা মার্কের জন্য এক করে এক এক করে। এখন হয়েছে তোমাদের আট নাম্বারটা, আট নাম্বারটা তোমাদের সাফিক্স প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্সগুলো মিলিয়ে দেখো তোমাদের কেমন হয়েছে। ওকে, আমি দশটার উত্তর এখানে দেখাইতেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে দেখে মিলাও কোনগুলা হয়েছে তোমাদের, কোনগুলা হয়েছে না জানাই দিবা কমেন্ট বক্সে। লাস্টেরটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন, হ্যাঁ প্রথমটা ইজেন্ট it, দ্বিতীয়টা don't they, তারপরে তৃতীয়টা শুডন্ট they, shouldn't we, তারপরে don't they, এরপর লাস্টেরটাও don't we. হ্যাঁ তোমরা পাঁচটা মিলাই নিবা, ট্যাগ কোয়েশ্চেন তো অনেক সহজ। এরপরে হয়েছে তোমাদের দশ নাম্বার, দশ নাম্বারটা দিও বাট অ্যাজ because since, এইগুলা তোমরা দেখো। তোমরা যদি এই তিনটা থেকে বাট because since তিনটা থেকে যে কোনো একটা দিলে তোমাদের উত্তরগুলো হয়ে গেছে। আর এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, যেটাই দেও তোমাদের উত্তর হবে। হ্যাঁ অবলিক দিয়ে দেওয়া আছে। এর পরবর্তীতে আমরা যেতেছি, এটা হচ্ছে তোমাদের পাঞ্চুয়েশন। হ্যাঁ যে বড় হাতের এইচটা হবে বড় হাতের, ন্যারেশন সিস্টেমে আসছে তাই ছেষট্টি হবে আর কি। তো কমা, তারপরে আয়ের পরে একটা অ্যাপোস্ট্রফি কমা, এইভাবে তোমরা লাস্ট পর্যন্ত তোমরা দেখে নিও যে ঠিক করে দিয়ে আসছো কিনা। ওকে, ধন্যবাদ। তোমরা এরপরে লাস্টের পেজটা রাইটিং পার্টের উত্তরগুলো দেওয়া হয়নি, তো তোমরা এইভাবে যদি উত্তরমালা পেতে চাও তার ধারাবাহিকভাবে প্রতিটা পরীক্ষা, তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করলাম।